কিন্তু লিতেছে না কেউ, ভুসির দাম বেশি, গরুর দাম কম, কেতা নাই, আর দেন না কত, আমরা কত লোক গরু লিয়ে আসি, কেতা খুব কম। আর এই হুমুন্দি কেতাল দামই কয় না।
এই হুমুন্দি একবারে বেশি চাই, এই হুমুন্দি গরুপতি চাইলে বত্রিশ হাজারটা মন।
দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা কেজি, এই হুমুন্দি কয় দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি মাংস, দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা কেজি গোস্ত।
বারোশো পনেরোশো টাকা কেজি, তারপর আমার সংসার চলবি।
চাচা চলবি না। চাচি কি চাচি কি কয়ে দিছে নাকি যে লাভ না হলে কিন্তু তোমার ভাত খাবো না?
বাদ দিবি না, কইছে, আসলে কইছে।
তাই কছে?
হ্যাঁ, তাই কইছে।
ও চাচা তো দেখি খুব কষ্টের মধ্যে আছে।
হ্যাঁ।
না। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও গ্রামের হাট বাজারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আমি বর্তমানে রয়েছি আমাদের সিরাজগঞ্জ জেলা ধানগড়া উপজেলার চান্দাইকোনা হাটে। আজকে চান্দাইকোনা হাটে এত গরু, এত এত পরিমাণ গরু উঠেছে যে গরু রাখা জায়গা নাই, এত পরিমাণ গরু গরু উঠেছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু গরু উঠেছে এই চান্দাইকোনা হাটে। দেখেন অনেক বড় বড় সাইজের কিন্তু গরু, দেখেন শুধু দামড়া গরু, শুধু দামড়া গরু। দেখেন এলাকায় পুরো গরুতে ভরিয়ে গেছে। তো এখানে একজন চাচা তিনি গরু নিয়ে যাচ্ছে, তিনি কাছ থেকে একটু জানবো তিনি কোথা থেকে এই গরুটা নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তা কোথা থেকে এই গরু নিয়ে যাচ্ছে?
আমরা নাটোর থেকে আসছি বাবা।
নাটোর থেকে। দেখছেন গরু নিয়ে যাচ্ছে এই হাটে বিক্রি করতে। তো গরুর দাম কি রকম চাচ্ছেন?
গরুর দাম আছে দুই লাখ চল্লিশ বা দুই লাখ ভাঙ্গে দাম করছে।
দুই লাখ ভেঙে করছে।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক দেখেন কত বড় একটা গরু নিয়ে যাচ্ছে চাচা। তো আপনি কি খামারি নাকি ব্যবসায়ী?
দাম আগে বলছি না, আমরা ব্যবসায়ী বাবা।
ব্যবসায়িক। তো প্রিয় দর্শক এরকম কিন্তু অসংখ্য গরু রয়েছে এই চান্দাইকোনা হাটে। তো এখানে একজন ব্যাপারী চাচাকে দেখতে পাচ্ছি, তো তিনি গরু কয়েকটা কিনেছে, তার কাছ থেকে একটু শুনবো, জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো কয়টা গরু কিনলেন আজকে?
এই যাবৎ দুইটা কিনছি, আরো দুই তিনটা কিনবো।
তো প্রিয় দর্শক দেখছেন অনেক দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই হাটে ব্যাপারীরা আসে। তো গরুর দাম কি রকম যাচ্ছে?
আছে আর কি, স্বাভাবিকের মতোই আছে, বেশিও না কমও না, তো মোটামুটি বাজার টাজার ভালো আছে, মানে বেচা কেনাও ভালো চলছে আর কি।
তো প্রিয় দর্শক আপনারা আমার সাথে থাকুন, আরও অন্যান্য গরু আপনাদেরকে দাম জানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে গরু বর্তমান বাজার কীরকম যাচ্ছে। তো এখানে একটা ভাইকে দেখতে পাচ্ছি, ভাই একটা বিশাল সাইজের একটা কালো একটা গরু নিয়ে যাচ্ছে। তো ভাই কোথা থেকে এই গরুটা নিয়ে যাচ্ছে ভাইয়ের কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই গরু কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
বগুড়া।
বগুড়া থেকে। তো এই গরু কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। তো কত দাম চাচ্ছেন এই গরু?
চাওয়া দুইশো দশ।
দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ।
আচ্ছা, কেউ কি দাম দর বলছে?
হুম, বলতেছে
কত বলতেছে?
সত্তর, পঁচাত্তর, আশি।
মানে যার যেরকম আইডিয়া সেরকমই। তো আপনার মতে কি বোঝা যাচ্ছে বাজার একটু ভালো নাকি একটু খারাপ?
না, খারাপ, একটু খারাপ, বাজার আগের তুলনায় একটু খারাপ।
মানে মূলত এখন হচ্ছে কাটামারির সময়, সবাই কাটামারি নিয়ে কিন্তু ব্যস্ত হয়ে গেছে, এজন্য মানে গরু কেনার চাহিদা কম।
হুম হুম চাহিদা কম।
তো প্রিয় দর্শক, আরো অসংখ্য কিন্তু গরু রয়েছে চান্দাইকোনা হাটে। তো দেখেন বিশাল সাইজের একটা গরু বিক্রি হয়ে গেছে, গরুটা নিয়ে চলে যাচ্ছে। তো এখানে এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, চাচা গরু নিয়ে যাচ্ছে। তো চাচা কোথা থেকে গরু নিয়ে যাচ্ছে চাচার কাছ থেকে একটু জেনে নেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালোই।
তো কোথা থেকে গরু নিয়ে যাচ্ছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। তো গরু কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত গরু।
জি।
তো গরুর দাম কি রকম যাচ্ছে?
সাথে পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
হুম।
তো কে কি দাম দর বলছে?
এই পঁচিশ তিরিশ এরকম।
এক লাখ পঁচিশ তিরিশ। তো আপনার মতে বাজারটা কি রকম যাচ্ছে, ভালো নাকি মোটামুটি?
ভালোই।
ভালোই যাচ্ছে। তো প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য দেখেন সারি সারি করে রাখা, কিন্তু শুধু এই সবই কিন্তু কুরবানির গরুর জন্য, সব কুরবানির গরু। তো এক
গরুর খুব দাম বেশি, কিন্তু নিতেছে না কেউ। ভুসির দাম বেশি, গরুর দাম কম, কে- ক্রেতা নাই। আর দেন না কত, এই আমরা কত লোক গরু লিয়ে আছি, ক্রেতা খুব কম। আর এই হুমুন্দি ক্রেতার দামই কয় না।
এই হুমুন্দি একবারে বেশি চাই, এই হুমুন্দি গরুপতি চাইলে বত্রিশ হাজারটা মন।
এই হুমুন্দি কয় দেড়শো টাকা কেজি, দেড়শো।
দেড়শো টাকা কেজি মাংস, দেড়শো টাকা।
এই হুমুন্দি কয় দেড়শো টাকা কেজি। হ্যাঁ, দেড়শো টাকা কেজি গোস্ত।
বারোশো পনেরোশো টাকা কেজি, তারপরে আমার সংসার চলবে।
তাছাড়া চলবে না। চাষি কি চাষি কি কয়ে দিছে নাকি যে লাভ না হলে কিন্তু তোমার ভাত খাবো না,
বাদ দিবি না, কইছে, আসলে কইছে, হ্যাঁ তাই কইছে।
তাই কছে? ও চাচা তো দেখি খুব কষ্টের মধ্যে আছে নাকি?
হ্যাঁ খুবই কষ্ট। এ দাও না কি গরম আর কি রোদ।
খুবই
গরু কিনে কামাই বাধ্য হয় না, মানে চালান ভেঙে ভেঙে খেতে হি, চালান ভেঙে খাচ্ছে,
মানে গরুর বাজার যাদের কিনতেছে তাতে লস দিয়ে বিক্রি করা লাগছে।
হ্যাঁ লজ্জা বেচছে, যে যে টাকাটা কিনছি।
আমার দেশে এত ক্ষতি কারণ এই লোক গরুর দাম কয় না, খুব কম দাম কয়, বুঝছেন? এই জন্য এই যে সমস্যা।
তো প্রিয় দর্শক, আপনারা তো বুঝতেই পারলেন বর্তমান বাজার কীরকম। তো আপনারা যারা গরু কিনতে চান, কুরবানির আগেই গরুগুলো কিনে রাখবেন, গরু কিন্তু অনেক অনেক কম দামে কিন্তু গরুগুলো পাবেন। তো আপনারা দেরি না করে আমাদের এই সিরাজগঞ্জ জেলা ধানগড়া উপজেলা চান্দাইকোনা হাটে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে যেন আমরা আপনাদের কাছে নতুন নতুন ভিডিও তাড়াতাড়ি করে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।